গুড মর্নিং দোস্ত। তো দোস্ত আজকে হচ্ছে তোমার মঙ্গলবার আর তারিখ হচ্ছে 12ই আগস্ট গাইজ, 12 আগস্ট। আর জাস্ট আমি একটু আগে মানে প্রায় 20 মিনিট আগে ধরো গাইজ আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সেখানে এসে বসলাম গাইজ। তো এই যে গাইজ মা চা দিয়ে যাচ্ছে, কি নিচ্ছে? আজকে কাপ চেঞ্জ হয়ে গেছে গাইজ, আজকে এই কাপে দেয়। আমি সারা জীবন ওই ছোট বাচ্চাদের ক্লাসের কাপে খেলাম, আজকে এই কাপে। ঠিক আছে, ডাজ not matter guys. তো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি গাইজ। কালকে রাত্রে ঘুমাতে আমার প্রচুর লেট হয়ে গেছিলো, প্রচুর লেট হয়ে গেছিলো গাইজ ঘুমাতে। ওর জন্য সকাল আজকে ঘুম থেকেও লেট হলাম, কারণ 9টা 9:30 বাজতে যায়, অনেকটা লেট হয়ে গেছে গাইজ ঘুম থেকে উঠতে। কারণ তোমাদের যে ভিডিওটা ব্লগ ভিডিওটা এডিট করে দেবো, যে এডিট করতে গিয়ে প্রচুর লেট হয়ে গেছে গাইজ। ঠিক আছে, তো ব্লগ ভিডিওটা আপলোড হয়ে গেছে গাইজ আজকে মর্নিং 7টায়, তো প্লিজ ওটা দেখো তোমরা কেমন হয়েছে সেটা জানিও। তো আমি চাটা খেয়ে নিয়ে ঝপাঝপ, চিনি ছাড়া চা ভালো লাগে না গাইজ, তো চাটা খেয়ে নিই ঝপাঝপ। দোস্ত চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেতে খেতে আমার 10টা 10 বেজে গেছে গাইজ। আমি এখন 10টা 10-এ দোকানে যাচ্ছি। এখন দোকানে তো চলে এসেছি গাইজ, কিন্তু তোমার দোকানে সেদিকে নোংরা করে রাখেছে ভীষণ পরিমাণে, ভীষণ পরিমাণে নোংরা গাইজ। কারণ কালকে বিকালে দোকান খোলা হয়নি, তো ওর জন্যে। আর সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম যখন ভাই এসেছিলো দোকানে, আর ওরা কাজে গেছে, তো আমি কাজে যাইনি গাইজ, শরীরটা ভীষণ খারাপ। বিকিটি ওরা কাজে গেছে, ওরা দোকানে এসেছিলো, এসে যে বিড়ি সিগারেট খেয়ে কি অবস্থা করেছে দোকানে। তো যাওয়া যাক গাইজ, ঝাড় মারতে ক্লিন করে নি। আর তেলটা গাইজ আজকে আর বাইরে বের করবো না, তেল বাইরে বের করবো না, তার কারণ হচ্ছে মারে নিয়ে গাইজ আর একটু পরে ব্যাংকে যেতে হবে। তো মা আমার একটু মানে ঘুম থেকে ওঠার পরে আমাকে মা বললো যে ব্যাংকে যেতে হবে। কোন ব্যাংকে তোমরা তো জানো সব, যারা না জানো তারা দেখতে থাকো, তারা জেনে যাবে সব। আমি তাহলে ঝপাঝপ এগুলো ক্লিন করে নিই, একদম পুরো দোকান চকচক করে নিই একদম ধূপ টুপ দেখায়, তো দোকানে একদম পুরো চকচক করা হয়ে গেছে। তো কাজ হচ্ছে এখন গাইজ, কালকের ব্লগে তোমরা দেখেছো যে আমি পেট্রোল নিয়ে আসছিলাম পাম্প থেকে, তো ওইখানে রাখা আছে গাইজ, তোমরা জানো ওইখানেই রাখি আমি। তো ওই তেলটা ঢালতে হবে গাইজ, তো ওই তেলটা ঢালতে হবে। তার আগে আমি ভাবছি যখন বেলা হয়ে গেছে, 11টা বাজে গাইজ, 10:45 তো বাজে সামথিং বাজে। তো আমি ভাবছি কটা খেয়ে আসি আগে, সকালের নাস্তাটা করে আসি তাহলে। তো গিয়ে দেখি যে মা কি খাওয়ার তার আগে স্যার রেডি কিনা সব। কালকে তো গাইজ তোমরা দেখেছো যে একটা ডিম খেয়েছিলাম, আজকে দুটো ডিম, কারণ কালকে রাত্রে ডিম চলে এসেছিল। তো রেডি মা সবকিছু? আচ্ছা রেডি সবকিছু। দোস্ত এই হচ্ছে আজকে ডিমটা ভেঙে গেল কি করে বুঝলাম না। আর শশা নেই গাইজ, শশা নেই তার কারণ হচ্ছে কালকে মা একটা শশাতে পুজো দিয়েছিল, তোমরা কালকে ব্লগে দেখেছো যে রাত্রে খেয়ে নিয়েছে ওরা। আমার যদি বলতো ওটা লাস্ট শশা, তাহলে আমি ওটা রেখে দিতাম, রাত্রে খাতাম না সকালে খেতাম। তোরা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে বলে গাইজ আজকে সকালে আর শশা নেই। তো শশা আবার বাবা আজকে নিয়ে আসবে, হার্ডওয়্যার বা হার্ডওয়্যার নাকি যাই না, আজকে হার্ডওয়্যার না, আমাদের বুধবার হাট হয়, কালকে হাট, তো কালকে নিয়ে আসবে গাইজ, তারপর দিয়ে আবার শশা হবে। তো আজকে যাবো যাবো এই টিফিনটা করে নিই। ডিম তো খাওয়া হয়ে গেছে গাইজ দোস্ত, দুটো ডিম খাতে বেশি টাইম লাগে না। তো ভাবলাম গাজর ঘরে বসে বসে খেয়ে কি হবে, আর মা কেটে দিইনি, মা কেটে রাখছে না। কাজে যেতাম যখন গাইজ সেদিন তোমরা দেখেছো মা কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছিল, কিন্তু এখন কাজে যাচ্ছে না, তাই আস্তই খাতে হচ্ছে। তো ভাবলাম দোকানে গিয়ে বসে বসেই খাই, ফালতু ঘরে বসে থাকবো কেন, দোকানে গিয়ে বসে খাই টুকটুক করে।
দোস্ত তেল তো এখন ঢাললাম না, আর গায়ে ভীষণ জ্বর আসছে গায়ে, ভীষণ পরিমাণে জ্বর আমার গায়ে, মানে ঠান্ডা লেগে শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে ওই কয়েকদিন কাজে গিয়ে ওর সাথে রোদের তাপ প্লাস জলে ভিজেছি, তোমরা তো ব্লগে সব দেখেছো কীভাবে কি কাজ করছিলাম, ভিজে পড়ে একা, তো জ্বর চলে এসে গেছে। তো তেল আমি এখন ঢাললাম না গাইস, মার সাথে ব্যাংকে যেতে হবে আগে, ওই কাজটা খুবই ইম্পর্টেন্ট কাজ, আগে ব্যাংকে যেতে হবে। সব কিছু দিয়ে গেছে, এই ফাইল দিয়ে গেছে, চেক দিয়ে গেছে, বই দিয়ে গেছে, সমিতির টাকা জমা দেওয়ার জন্য এইটা দিয়ে গেছে। তো ভাই সব কিছুই দোকানে দিয়ে গেছে বৌদি এসে, কিন্তু এগুলো নিয়ে আমার যেতে হবে। আমার বলতে মাও যাবে সাথে গাইস, তো মা রেডি হচ্ছে, তো মা রেডি হলে গাইস বেরোবো। আর আমি এগুলো সব একটু দেখে চেক করে নি সব ঠিকঠাক আছে নাকি। তো গাইস মা তো চলে এসেছে, এখন এই কাগজপত্র গুছাচ্ছে সব। আর এখন মা আর আমি যাবো হচ্ছে ব্যাংকে, নিতে হবে, নিতে হবে, সব নিতে হবে।
এগুলো।
তো মা আর আমি এখন গাইস যাবো দোকান বন্ধ করে ব্যাংকে। তো গাইস সবাই দোকানটা বন্ধ করে দিই। তো গাইস ফাইনালি আমরা ব্যাংকে পৌঁছে গেছি ফাইনালি। আর মা যাচ্ছে উপরে গেট, তো আমরা যাই ব্যাংকের ভিতরে গিয়ে কাজটা মিটিয়ে নিয়ে যাবো সব গাইস। দোস্ত আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে ব্যাংকের, আমরা আছি কিন্তু দিঘিরহাট ব্যাংকে। তো 1 ঘন্টা লাগলো গাইস, ভালো ব্যাংকে বেশি টাইম লাগে না গাইস। মা ওই যে কাজ বাজ সব কমপ্লিট, এখন যাবো সোজা বাড়িতে। আর রানিরে গাইস ছাওয়াই রেখে গেছিলাম, আগের বার গেছিলাম রোদ্রে, পরে এসে ছাওয়াই রেখে গেছিলাম। তো দোস্ত আমরা বাড়ি চলে এসেছি এখন, এখন বাজে প্রায় 1টা 12-13 বাজে। তো আমাদের মা বলছিল যে আমাদের টাইম লেগেছে যে 1 ঘন্টা মতো ব্যাংকে টাইম লেগেছে, তো মানে এত সুন্দর ব্যাংকের সার্ভিস খুব ভালো দেয়। তো গাইস বাড়ি চলে আসছে এখন, আর শরীর খারাপ, জ্বর আসছে আমার ভীষণ পরিমাণে গাইস, জ্বর আসছে, শরীর ভীষণ পরিমাণে খারাপ। তো যাই দোকানে একটুখানি গিয়ে বসি, বসে তেল এখন আর ঢালবো না গাইস, একদমই ভালো লাগছে না, বিকালে দেখা যাবে। তো যাই গাইস একটু দোকানে গিয়ে বসি। তো দোকানে এসেছিলাম, তো দোকানে এত সময় বসেছিলাম, এখন প্রায় 2টো বাজতে যায়, 2টো বাজতে জাস্ট একটু হয়তো বাকি, কিছু সময় হয়তো বাকি 2টো বাজতে। তো আমি এখন গাইস দোকান বন্ধ করে বাড়ি যাবো, আর ভাল লাগছে না, যত শরীরটা এত খারাপ মনে হচ্ছে গিয়ে ঘুমাই থাকি। এতটা শরীর খারাপ, মাথা পুরো পাগল হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, কি করবো সেটাই বুঝতে পারছি না। যাই বাড়িতেও যাই, বাড়ি গিয়ে স্নান টান করতে হবে, আবার বেলা হয়ে গেছে। তো আমি ভাবছি যে রান্নাঘরে কারেন্টের কাজটা কি নিজেই করে ফেলবো এখন, চলো যাই দেখি ঘরে তো গিয়ে আগে একটু বসে নি, তারপরে ভাবে দেখি কি করা যায়, কি নিজেই করে নেবো কি করে নেবো। আমার তালা খোলো নি তো ব্যাংক থেকে আইসে, তো মা এখন মনে হয় তালা খুলিনি ঘরের, এই যে তালা দেওয়া, তো পিছনের গেট দিয়ে যেতে হবে এখন। তো দোস্ত কথা হচ্ছে যে আমি তো ভাবলাম এখন যে কারেন্টের কাজটা করবো, তো মা দেখি আজকে এই ঘরে রান্না করছে। তো গাইস মেন ব্যাপারটা হচ্ছে যে এই রান্নাঘরটা করার পরে যে যদি তোমরা ব্লগে দেখেছো রান্নাঘর হচ্ছে, রান্নাঘরে কাজ হচ্ছে, রান্নাঘরে কারেন্টের কাজ করার জন্য জিনিসপত্র রাখা হয়েছে কিনে, তো সেই বানানোর পরে গাইস আজকে প্রথম এই উনুনে তোমার আগুন দেওয়া হচ্ছে, মানে তোমার রান্না করা হবে আজকে এই রান্নাঘরে গাইস প্রথম। এটা টেম্পোরারি কয়েকদিনের জন্য গাইস, কয়েকদিন পরে মানে কয়েক মাস পরে বা বছর খানেকেও কেটে যেতে পারে গাইস, ভালো করে মনের পছন্দ মতো রান্নাঘর করা হবে, যাতে ওটা থাকবে পারমানেন্ট, এটা টেম্পোরারি গাইস। তো আজকে অনেকদিন পরে এই কাঠের উনুনে রান্না খাবো গাইস আমরা, তাই তো মা?
হ্যাঁ,
কদিন পরে?
5-6 মাস হয়ে যাচ্ছে না।
তো গাইস 5-6 মাস তো মিনিমাম, ম্যাক্সিমাম তার বেশি হতে পারে। তো অতদিন পরে আমরা এতদিন গ্যাসেই রান্না করে খেতাম, রান্নাঘরটা সমস্যার জন্য, কারণ এই যে প্লাস্টার হচ্ছিলো তো গাইস ওর জন্য পুরোনো রান্নাঘরটা আমাদের ভাঙা হয়েছিল। হ্যাঁ কথা বলতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। তো প্লাস্টার ট্লাস্টার তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো ভিডিওতে সব দেখেছোই। তো রান্নাঘরটা কমপ্লিট হয়েছে সেটাও তোমরা ব্লগে দেখেছো। তো আজকে রান্না হচ্ছে রান্নাঘরে গাইজ। তো কারেন্টের কাজ এখন করতে পারলাম না গাইজ, ঘরে গিয়ে একটু শুয়ে তারপরে চান করতে যেতে হবে। দোস্ত যত সময় যাচ্ছে তত শরীর আরো খারাপ হয়ে যাচ্ছে দোস্ত, ভালো লাগছে না। তো গাইজ যাই চান করে আসি আমি, ভালো লাগছে না, তো কথা বলতে ইচ্ছা করছে না গাইজ, যাই চান করে আসি আগে আমি। তো আমরা তো চান টান করে চলে এসেছি, আর তোমরা জানো যে ভীষণ সর্দি লেগেছে, তো আর মা রান্না বান্না হয়ে গেছে ওইদিকে গাইজ। তো মা ভাত বাড়িতে একটা স্পেশাল খাবার বানাইছে আমাদের জন্য। এই যে এটা, এটা কি বা?
সর্দির জন্য, আমাদের জন্য না, সর্দির জন্য।
ওই তো সর্দির জন্য। এটা কি কি আছে?
সর্ষে, পেঁয়াজ আর লঙ্কা।
সর্ষে পেঁয়াজ আর লঙ্কা গাইজ, একটা স্পেশাল খাবার। তো এইটা দিয়ে খালি নাকি একটু ঠান্ডা বা সর্দিটা কমবে। তো গাইজ দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে যাওয়া যাবে। দোস্ত দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। রান্না করে চলেছে ওল গাইজ, ওল আর কি সব ভাজা পোড়া রান্না করেছে। তো ভাজা পোড়া খাইনি, ওলের তরকারি আর ওই যেটা স্পেশাল আইটেম দেখালাম গাইজ ওইটা দিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তো কারেন্ট চলে গেছে, খাওয়া দাওয়া করতে করতে গাইজ কারেন্ট চলে গেছে। এখন একটু শোবো, ঘুমাবো, রেস্ট নেবো। তা ব্যাংক কখন কারেন্ট আসবে কে জানে। তো গাইজ একটু রেস্ট টেস্ট নিয়ে নি, বিকালে আবার দোকান খুলতে হবে।
2,000 years later.
দোস্ত জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে 6টা গাইজ। আর 6টা এত লেট হওয়ার কারণ হচ্ছে যে মানে শরীরটা ভীষণই খারাপ, আমার শরীরটা সুস্থ হচ্ছে না, নাক জ্বলে যাচ্ছে, নাক জ্বলছে, নিঃশ্বাস নিচ্ছে, এখানে কফ বেঁধে যাচ্ছে গাইজ, মানে মাথা ভার, মানে অনেক কিছু হচ্ছে গাইজ। শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, আর যত সময় যাচ্ছে তত আরো বেশি পরিমাণে খারাপ হচ্ছে গাইজ। ওর জন্য শরীরটা নিতে পারছে না, তাই দোকান খুলতে আজকে লেট হয়ে যাচ্ছে গাইজ। তো দোকানে কাস্টমার এসে দুজন ওয়েট করছে, তো আমি যাই গাইজ ঝপাঝপ দোকানে গিয়ে কাজগুলো মেটাই। দোকানে এসে তো কাজ বাজ টুকটাক দু একটা করলাম, আর ঝাট মাট দিয়ে তো মুখে করলাম। আর সন্ধ্যা লেগে গেছে গাইজ, ধূপকাঠি ধরা নিতে গাইজ, সন্ধ্যাটা দেখিনি ঝপাঝপ। দোকানে ধূপ টুপ দেখানো তো ফুললি কমপ্লিট হয়ে গেছে, তো এখন তেল ঢালতে হবে। তোমরা কালকে দেখেছো ব্লগে যে আমি তেল নিয়ে এসে রেখে দিয়েছি, কিন্তু ঢালা হয়নি, কিন্তু সব রেডি করে নিয়েছি গাইজ। বেঞ্চে নিয়ে এসেছি, সব নিয়ে এসে গাইজ ঝপাঝপ বোতলগুলো একদম পুরো তেল ঢেলে রেডি। আর কাস্টমার আসছে, কারণ তেল নেই, 2 লিটার বোতলে নেই, 500 বোতলে নেই, তোমরা দেখছো। তো গাইজ সবাই সবাই তেল করে ঢেলে নিই। তো তেল টেল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তোমরা পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ যে বোতলে সাজানো হয়েছে, কিন্তু এখনো মাপা হয়নি গাইজ। তো ওটা হয়ে গেছে থাকলেও তাহলে। আর আমি যে তোমরা জানো যে ওই গ্রিন টি এসছে, তো ওর রিভিউ ভিডিওটা করতে হবে গাইজ, তো ওর জন্য বাড়ি গিয়ে একটু গরম জল করে নিয়ে আসি, ওটা রিভিউ ভিডিওটা করতে হবে এখন। দোস্ত আমি চলে এসেছি গ্যাসের এখানে। তো গ্যাসে আমি জল দিয়ে দিয়েছি গাইজ, দেখো এর এক কাপ গাইজ। এটা কে দিয়েছে, কোথা থেকে এসে তোমরা ভালো করে জানো, ব্লগ ভিডিওতে আমি বলেছি আগে। তো এর এতটা জল আমি গাইজ দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো গাইজ জলটা তাহলে ঝপাঝপ গরম হয়ে যাক, আর গরম হয়ে গেলেই আমি নিয়ে যাবো হচ্ছে তোমার দোকানে, দোকানে গিয়ে রিভিউ ভিডিও করবো গাইজ। আর রিভিউ ভিডিওটা কিন্তু কালকে পেয়ে যাবা তোমরা, কালকে ঠিক 11টার সময় গাইজ এর রিভিউ ভিডিওটা পেয়ে যাবা তোমরা। গরম জল নিয়ে চলে এসেছি কাপে করে, তো এখন এটা রিভিউ ভিডিও হবে গাইজ।
দোস্ত রিভিউ ভিডিওটা ফুললি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গ্রিন টিটা সুন্দরই লাগছে খেতে, সুন্দর লাগছে গাইস, একটা আলাদা মজা আসছে গ্রিন টিটা খেতে। কিন্তু তোমরা গাইস কালকে দেখো, কিন্তু কালকে ঠিক 11টার সময়, মর্নিং 11টার সময় গাইস রিভিউ ভিডিওটা চলে আসবে, তোমরা প্লিজ ওটা দেখো আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও রিভিউ ভিডিওটা। দোস্ত এখন বাজে প্রায় 9:45 গাইস, 9:45 বাজে, দোকানে কেউ নেই, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একার মতো একা বসে আছি গাইস। এখন রিভিউ ভিডিওটা এডিট করবো গাইস, রিভিউ ভিডিওটা এডিট করবো আর সকাল সকাল বন্ধ করে দেওয়ার চেষ্টা করবো গাইস দোকান, কারণ কালকে সকালে কাজে যেতে হবে। শরীরটা খারাপ তোমরা দেখছো, তাও বিকি ছাড়লো না, কালকে লাস্ট মনে হয় কাজ ওই সাইডে গাইস, তো কালকে মনে হয় কাজে যেতে মনে হয় না গাইস, বিকি বলে গেছে যে কালকে সকালে কাজে যেতে হবে, তো ভোরবেলা উঠে গাইস কাজে যেতে ওর জন্য সকাল সকাল গাইস দোকানটা বন্ধ করে দেবো এখন, এখন না জাস্ট একটু পরে বন্ধ করবো। এখন বাজে গাইস প্রায় তোমার এখন বাজে হচ্ছে 10:30 বাজে গাইস, 10:30 বাজে। তো আমি দোকান বন্ধ করতে যাবো বলে সব গোছাচ্ছিলাম, তো গোছানো হয়ে গেছে, গোছাচ্ছিলাম মানে গোছানো হয়ে গেছে গাইস, এটা তোলা হয়ে গেছে, এইসব সব ঢাকা হয়ে গেছে। কিন্তু একটা ঘটনা হচ্ছে যে তোমরা আগে একবার ব্লগে দেখেছো বা আমি বলেছি যে আমার দোকানে ছেলেপেলে আসে আড্ডা দেয়, রেখে চলে যায় জিনিসপত্র। হেডফোন রেখে গেছিলো তোমরা জানো যে নিশা, আজকে কি রেখে গেছে আমি তোমাদের দেখাই। এই দেখো গাইস, দোকানে কিন্তু কেউ নেই গাইস, ওই সাইকেল রেখে মানে ওখানে আড্ডা দিচ্ছে একজন, ওটা আলাদা, ওইদিকে আড্ডা দিচ্ছে একজন। কিন্তু এই ফোনটা হচ্ছে জিতের ফোন গাইস, এটা জিতের ফোন, এটা হচ্ছে জিতের ফোন গাইস। এই দেখো টাইমও দেখাচ্ছে 10:33, 10:30 বাজে। তো গাইস ফোন রেখে চলে গেছে বাড়ি, ফোন হাতছাড়া করে কি করে মানুষ আমি বুঝি না, ফোন রেখে বাড়ি চলে গেছে। তো এখন ওর জন্য ওটা ওয়েট করতে হচ্ছিল, তো ভাবলাম ওয়েট করতে হবে না, ফোনটা বাড়ি নিয়ে যাই, জিত আসলে ওকে বাড়ি দিয়ে দেবো গাইস। তো দোকানপাট তো গোছানো হয়ে গেছে গাইস, তো আমি সবাই দোকানটা বন্ধ করে দেবো। দোস্ত আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, তো সব কাজ বাজ মিটিয়ে, আর মা তো এদিকে দেখি টিভি দেখে যাচ্ছে আর খাচ্ছে গাইস। ও সুখ মানে একদম বিশাল আনন্দ একদম গাইস, টিভি দেখছে আর খাচ্ছে। তো আমার খাওয়ার কি ব্যবস্থা, আমারটা কি হচ্ছে? আচ্ছা আমার রেডি করে নিতে হবে, মানে রেডি নয়, দুধ জ্বালানো গাছ আমার রেডি করে নিতে হবে গাইস। তো গাইস আমি সবাই তাহলে আমার খাবারটা রেডি করে নিয়ে আসি। তো আমি আমার খাবার রেডি করে নিয়ে এসেছি, আমি তোমাদের দেখাই। এই যে দোস্ত খাবার, এতে কিন্তু ওটস গাইস বেশি নিইনি, অন্যদিন তো একটা অন্য মাপে নিচ্ছিলাম, আজকে আরো কম ওটস নিয়েছি। আজকে থেকে ভাবলাম এই চামচের, এই চামচ বলতে যে চামচ দিয়ে গাইস খাবো সেই চামচের 4 চামচ মতো, এই চামচের 4 চামচ ওটস আছে এতে, 4 চামচ ওটস। আর দুধ, দুধ কতটা গাইস নেই সেটা এখনো তোমাদের বলা হয়নি, আজকে বলবো। আর কলা গাইস এই যে বাবা একবারে নিয়ে এসেছিলো সেই কলা এই যে আজকে শেষ হয়ে যাবে গাইস, দুটো কলা। তো দুটো কলা আর 4 চামচ ওটস। আর দুধ গাইস আধা পোয়া না কি বলে না, 250 থেকে কম গাইস, ওই ছোটো এরকম ঘোষ মাপে তার অর্ধেক গাইস, এইটুক এরকম সরু, আর এইটুক গাইস হাইটে হবে হয়তো অতটা দুধ, মানে আধা পোয়া বা কিছু একটা হবে গাইস অতটা, যেটার দাম হচ্ছে 7 টাকা করে। আমি 7 টাকার গরুর দুধ নিই গাইস, তাহলে বুঝে নাও কতটা দুধ হতে পারে। তো ওইটুক দুধ গাইস, ওইটুক দুধের ভিতরে এই চামচের 4 চামচ ওটস আর দুটো কলা। এটাই হচ্ছে গাইজ আমার রাতের খাবার। ডায়েট কন্ট্রোল করছি, আর খাওয়া নাকি একটু চেঞ্জ করতে হবে। আমার গার্লফ্রেন্ড বললো যে এটা একটু খাওয়াটা আর একটু চেঞ্জ করতে হবে, একটু আপডেট করতে হবে, বা কিছু জিনিসের থেকে বাদ দিতে হবে, কিছু অ্যাড করতে হবে। তো সেগুলো আস্তে আস্তে জানতে পারবো সব। তো আজকে তো গাইজ এটাই আমার রাতের খাওয়া। তো গাইজ যখন খাওয়া দাওয়াটা সেরে দোস্ত, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম বড় ফুল, একদম পেট কেমন হয়ে গেছে গাইজ, ওই অল্প একটুতে পেট একদম ফুল হয়ে যায় এখন। তো গাইজ খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর কোনো কাজ বাজ নেই, একদম রিল্যাক্স, একদম শান্তিতে ঘুমাবো। আর শরীরটা একটু বেটার আছে, শুধু নাকটা একটু জ্বলছে গাইজ, এটা একটু বেটার আছে এখন ঠান্ডা জল, ফ্রিজ ট্রিজ জল অ্যাভয়েড করছি। আমি যেহেতু বুঝতে পেরেছি যে কেন আমার ঠান্ডা লেগেছে, সেটা কালকের ভ্লগে আমি তোমাদের লাইভ দেখাবো যে কেন আমার ঠান্ডা লেগেছিল গাইজ কালকের ভ্লগে। তো ঠিক আছে, আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখানেই শেষ করছি। তো তোমরা তো দেখলে যে আমি সারাদিন কি কি করলাম, কি কি বিষয়, সবই ব্লগে দেখা, lifestyle blog, daily lifestyle blog guys upload করছি। তোমরা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা দেখছো না তারা দেখা শুরু করো। আর যারা আমার চ্যানেলে নতুন গাইজ তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমার দাদাভাই গাইজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের একটা সাবস্ক্রাইব আমার প্রচুর হেল্পফুল হয় এবং ভিডিও বানাতে গাইজ আরও মানে মোটিভ হয়ে যায় আমি যে হ্যাঁ ভিডিও বানাতে হবে আরও গাইজ। আর কমেন্ট করো গাইজ, তোমরা সবাই কমেন্ট করো না, টুকটাক কমেন্ট করো গাইজ, টুকটাক কমেন্ট করো, যা রিপ্লাই দিতে ভালো লাগবে, একদম এনজয় হবে। তো আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। কারণ শেষ করছি তার কারণ কালকে ভোরবেলা উঠে গাইজ কাজে যেতে হবে এর জন্য। তো গুড নাইট।